আর এই অবস্থার মধ্যে মেজাজ টেজাজ খারাপ হয়ে যায় রোজা রমজানের দিন। ভাজা ভাজি শেষ, এখন রিহান বলতেছে সে ডিম ভাজি খায়। বাচ্চা কাচ্চা তোমরা বসে পড়ো জায়গা মতো, জায়গা মতো বসে পড়ো, আর টাইম নেই বেশি, আর তিন চার মিনিট আছে মনে হয় নাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো মিষ্টি একটা রোদ, যদিও বাইরে বাতাস, কনস্ট্রাকশনের শব্দ, সকাল থেকে মানে সারাটা দিন বিচ্ছিরি একটা অবস্থা। আর এই অবস্থার মধ্যে মেজাজ টেজাজ খারাপ হয়ে যায় রোজা রমজানের দিন, আসলে এত শব্দ, শব্দ দূষণে মানে মাথা ধরে যায়। যাই হোক, আজকে রান্না বান্নায় আছে গরুর মাংস আলু দিয়ে ভুনা, এখানে আমি দিয়েছি আলু সিদ্ধ, রিহানের লাগবে আলুর চপ। কড়াই আমি এখনো কিছু রান্না করি নাই, কড়াইটা রেডি করে রাখছি, মাংসটা বসাবো তার জন্য। আর রান্না করলাম মানে হাফ ডান করে রাখতেছি, টুকিটাকি গোছাইতেছি। এর মধ্যে ডাল, পাতলা ডাল, বাচ্চাদের আবদার যে গরুর মাংসের সাথে ডাল খাবে, করলাম এখানে ঢেঁড়স ভাজি। তো আজকে সেহরি মেনু আমাদের এটাই, মোটামুটি রান্না বান্না হালকা পাতলা যা আছে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন মাংসটা আমি বসাই দিব। বাইরে থেকে থেকে রোদ কমে আসতেছে, মনে হচ্ছে মেঘ মেঘ বৃষ্টি হবে এরকম লাগে ওয়েদারটা থেকে থেকেই। আর আমি এই যে এগুলো একটু মেলে দিলাম, মানে একটু বাতাসে শুকানোর জন্য, <laughs> কৌটাটার মধ্যে পানি চলে গেছিলো, তো এটা একটু কৌটাটা একটু মুছতে গিয়ে পানি পানি চলে গেছে, শুকাইতে দিছি। রান্না বান্না প্রায় মোটামুটি গুছায় আনছি গরুর মাংসটা এখন বসাই দেবো প্রেশার কুকারে, হাফ ডান করে এটাও রেখে দিব, মানে কষাবো না, পরে কষাবো। তো ইফতারের আয়োজনগুলোও করে ফেলতেছি। তো গরুর মাংস মশলা এখানে সব নিয়ে নিয়ে ফেলছি। আর এটা আলুর চপ রিহান খাবে, কাঁচামরিচটা যদি এক্সট্রা তুলে রাখবো, রিহানের জন্য আলুর চপটা রেডি করে রাখবো এখনই।
না, আমি আলুর চপ খাবো।
খেয়েও রিহান কালকে আলু চপ বানায়নি, বলতেছে আমার আলু চপ বানাও নাই, তো ওর জন্য অল্প করে একটু আলুর চপ, পেঁয়াজুর ডালটা, এই যে পেঁয়াজ পেঁয়াজ কিন্তু নিচে রাখছি, এটা এইভাবে করে নর্মাল ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজ থেকে বের করা ডাল বাটাটা, তাতে আমার সুবিধা হবে, জাস্ট শুধু মাখায় নিয়ে ভাজলেই হবে।
আমার
আর এগুলো গোছায় নিয়ে যেমন মাংসটা বসাই দিব। বাজে এখন পৌনে দুইটা, দিয়ে আবার বাচ্চা গোসল করতে যাইতে হবে, নামাজ আছে জোহরের, একটু দৌড়ের পরেই, আর একটু পরে ইফতার, আর আধা ঘন্টা মনে হয় টাইম আছে। তো দেখেন আমি ভাজা পোড়াগুলো ভাজতে শুরু করে করেছি, আর পেঁয়াজও অল্প কটাই ভাজছি, আলুর চপ চারটা, কারণ সবাই আলুর চপ খাবে না, শুধু রিহান আর রিহানের বাবার জন্য। ভাজতেছি পুঁই শাকের পাতা, তো দুই পিস পুঁই শাকের পাতা আছে আর বেগুনি। তো রিহানের বাবা হ্যাঁ
আমি না আবার দেখেন দেখেন আমি এক একটা কালার বানাই দিয়েছি ক্লে দিয়ে।
ক্লে দিয়ে অনেকগুলো ক্লে মিক্স করে কালার বানাইতেছো নানানটা, তাই না?
হ্যাঁ, আর আপনারা চাইলে ক্লে কিনে না বানাইতেও পারেন, মিক্স করে এক একটা পুতুল টুতুল বানাইতেও পারেন।
তাই না?
আজকে আমাদের মধ্যে আল্লাহ হাফেজ। আমরা কিন্তু খাই নেবেন।
ও আল্লাহ হাফেজ দিয়ে চলে গেছে ও দেখেন। তো রিহানার বাবা বলছে বেশি ভাজা পোড়া না করতে, তো অল্প করে করতেছি, আবার যেটুকু না করলে না ওইটুকুই। পুঁই শাকের মতোই হবে অনেক রকম শাকের পাতাই মানে এইভাবে করে বেসন দিয়ে ভাজা যায় চাইলে, ধনে পাতা ভাজা যায় চাইলে। তো ভাজা পোড়া আসলে কম খাওয়াই ভালো। চিরা ভিজানো হয়েছে ইফতারিতে, তো আমরা চিরা খাইতেছি। আর ওই যে সব কিছুই মোটামুটি গরম টরম করলাম আগের যা যা ছিল। তো এইভাবে করেই শর্টকাটে ইফতার, মানে অনেক ভাজা পোড়া খেতে যাচ্ছে না, এবার আমরা একটু অ্যাভয়েড করতেছি, মানে খাইতেছি না তা না, বাট অনেক বেশি পরিমাণ না। ভাজা ভাজি শেষ, এখন রিহান বলতেছে সে ডিম ভাজি খাবে খিচুড়ি দিয়ে। গরুর মাংসটা আসলে আমার রান্না করা হয় নাই, কমপ্লিট হয় নাই, আলুটা সিদ্ধ হবে আর একটু, আবার ঝোল দেই নাই, কিছুই করি নাই। তো বেচারা খুব মন খারাপ করছে হুট করে, তো বললাম যে তাহলে একটু ডিম ভাজি করে দেই, খিচুড়ি দিয়ে খাক।
এই মিয়া, তুমি ফ্যান ট্যান ছেড়ে রেখে কেন?
বাচ্চা কাচ্চা আসলে ছোট মানুষ রোজা রাখতেছে, ইফতারের টাইম হয়ে আসছে প্রায়। রুহআফজা, রুহআফজা দিলা?
টাকা টাকা দিয়ে দেন না, টাকা দিতে
ইফতারের প্লেট দেখেন সব সাজানো গোছানো শেষ। এই বাচ্চা কাচ্চা তোমরা বসে পড়ো জায়গা মতো, জায়গা মতো বসে পড়ো, আর টাইম নেই বেশি, আর তিন চার মিনিট আছে মনে হয় নাকি।
মা, মা শাকের পাকোড়া কই?
হুম।
শাকের পাকোড়া ও ওর ওর এই দেন,
কি গন্ধ।
না মামা, তুমি আমার নেই।
ওই খাওয়ার জন্য অস্থির
এবার চলো চলো।
শাকের পাকোড়া।
কই থাকে কাকু না কই থাকে
তুমি খাও নাই কালকে শাকের পাকোড়া, পাতার পাকোড়া?
এই দেখো পাতার পাকোড়া খাবা?
ড্যাডি?
হাঁটতেছেন কেন? ডায়াবেটিস বেশি হয়েছে?
রায়ান দেখো তোমার পিছে কি, দেখো তোমার পিছে
আন্দাজি মাপাই নাই।
নয়।
কি। ও দেখো,
শেষ সাথে ওষুধ খাইতে বললাম, রাতে ইনসুলিন খায়, ইনসুলিন।
হুম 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 ওষুধের উল্টা পাল্টা জন্য। কে তুমি? ও মা, তুমি ইফতারের আগে কেন শরবত খেয়ে ফেলতেছো? হ্যাঁ দিও না রে, তুমি
না দিলাম পাকা পাকা
দাও দাও
না দিলে মানুষের খাওয়ার কোনো অভাব আছে না।
ওই খাবো এমনি ও করে
দাও,
আরে আমি
ওই নিবে, ওরই পছন্দ। শাকের দুই পাত, দুইটা পাতা ছিল, দুইটা পাতায় পাচ্ছি। বসো, ওর প্লেটটা একটু দেখেন, ফল টল সবকিছু বর্জিত। কি একটা ছেলে।
না, ফল পরে খাবো,
শশা কই তোর?
আমাকে শশা দেয় না,
খায় না, নেয় না, খায় না।
শশা দেয় না।
প্লেটে নাও।
একটা শশা নেই, ছোট চিকন দিচ্ছি একটা, খিচুড়ি দিয়ে খায় ফেলা।
আমার খিদাই পায় গেছে, কি করবো, খাইতেই তো
তুমি সারাদিনই খাই ইফতার করতেছো, তারপর তোমার খিদা পাওয়া যাচ্ছে, এটা কোনো কথা হইল?
আমার খিদা পাইছে।
রাত বাজে দেখেন এগারোটা দশ। তো ইফতারের পরে আজকে এত টায়ার্ড বলার মতো না, ঘুমায় পড়ছিলাম। আর এখন সেহেরির সব রান্না বান্না যেগুলো হাফ ডান করে রাখছিলাম ওগুলো এখন আমি কমপ্লিট করব। তো এই যে মাংস, ডাল, ডালটা বাগার দেবো এখন। তো এই কাজগুলো এখন রেখে দিচ্ছি, যে ভাত বসাবো, চাল ধুইতেছি, সব এত টাইম।
তুমি কখন উঠলা?
হ্যাঁ
তুমি কখন উঠলা?
উঠছি একটু আগে বাবা।
একটু আগে কখন? যখন আমি ফুটবল খেলতে গেছি তখন।
হুম, তখন তুমি কান্না করলা, আইসে চটায় ধরছে দেখেন, মা তুমি কখন উঠলা, ডিস্টার্ব করে নাই এতটুকু।
কখন? একটু বারবার একটু আগে চেক করে যাচ্ছে না আসতে।
একবার দরজা খুলে রেখে গেছিলো, তখন মশা ঢুকে আমার মশা কামড়াইছে, তাছাড়া আর কোনো সমস্যা হয় নাই।
না, আমি তোমাকে দেখতে দেখ অনেকবার দেখলাম, আমি তোমাকে অনেকবার যাই দেখতেছিলাম দরজা খুলে খুলে।
তাই না?
হুম,
ভালোই তো।
ওখান থেকে আমি হাঁটতেছিলাম, খেললাম
কি করলা তুমি এতক্ষণ? হুম,
খেললাম পড়লাম,
কিছু খাও নাই?
খাইছি তো, ওই যে বললাম না বিস্কুট, মেরি বিস্কুটের মধ্যে নসুল খাই খাইলাম।
তাই?
হুম
পেরি বিস্কুটের মধ্যে নসিলা মাখায় খাইছো?
হুম হুম
নিউটেলা? কি বুদ্ধি। তো আমি ঘুমাই,
নিজেই মাখাই, নিজে খাইছি, খাইয়ে না আমি ওখানে যা প্লেট ছিল প্লেটগুলা না, আমি শুধু নসিলাগুলো প্লেট থেকে প্লেটের নসিলাগুলা নাকি পানিতে চিমটে চিমটে খুলে ধুয়ে মানে রাখে দিয়ে দাদি রাখে দিয়েছে, চামচটাও
কারো হেল্প নেও নাই? সব ধুয়ে টুয়ে রাখছো আবার খাওয়া দাওয়া করে?
হ্যাঁ
কি ভালো দেখেন মাশাআল্লাহ।
ধুয়ে রাখছিলাম।
নোংরা করলেও সব সমস্যা নাই, আবার ধুয়ে টুয়ে বসে করে রাখে। ভাত তো একবার রান্না করছি, রিহান খাইছে, রায়ান খাইছে, ওর বাবা খাইছে। তো রিহানের বাবা সেই সাথে খাবে না, আগে খেয়ে ফেললো, তো ভাত একটু কম পড়ে যাবে। ভাত প্রত্যেক দিন অনেকগুলো করে ভাত বেশি হয়, তো পরে আজকে আবার আমি ভাত বসালাম। এই যে ভাত রান্না করছি পাতিলে, রান্না করে গরম গরম ভাতটা আবার রাইস কুকারে ঢেলে দিলাম গরম থাকার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার সাথেই থাকবেন, আমাকে একটু সাপোর্ট দিবেন। তো কি আর বলবো, যে একটু ঘুমাইছি না, হয়তো শরীরটা একটু ভালো লাগতেছে এখন, কিন্তু এই যে দেরি হয়ে যায়, তো এরকমই যে একটু রেস্ট নিব, তারপরে দেখা যায় যে আবার দেরি হয়ে যায়। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।